সম্মানিত দর্শক বন্ধুরা, এখন আমি আপনাদের সামনে এই গোল জামাটি কাটিং করে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা ব্যান্ড কলার দিয়ে সুন্দর একটি গোল জামা তৈরি করা হয়েছে। তো এটাকে কিভাবে কাটিং করতে হয় আজকের এই ভিডিও থেকে শিখতে পারবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে জামাটি কাটিং করার জন্য এখানে তিন গজ পরিমাণ কাপড় আছে, আর কাপড়টিকে এখন আমি বাস করে নিচ্ছি। কিভাবে বাস করতে হয়, কিভাবে কাটিং করতে হয় সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলে দেখলে অবশ্যই শিখতে পারবেন। তো এখানে দেখুন এক পানায় কাপড়টা আছে, আর এই কাপড়টা হচ্ছে পাঁচচল্লিশ ইঞ্চি পানা, আর এখানে তিন গজ পরিমাণ কাপড় আছে জামাটি তৈরি করার জন্য। আর জামার লম্বা হচ্ছে চল্লিশ ইঞ্চি, ঠিক আছে। তো আমরা হচ্ছে ফার্স্ট অফ অল কুচির উপরে অংশটুকু আগে কাটিং করে নিব, তারপর হচ্ছে নিচে কাটিং করব এবং হাতা কাটিং করে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল হচ্ছে শেপ কাট নেবেন, এরকম বাঁকা অংশ থেকে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ হচ্ছে কাপড় এখানে বাড়তি নিয়ে হচ্ছে মার্জিন করে নিতে হবে, সেটা আমি এখনই দেখিয়ে দিচ্ছি। তো এক ইঞ্চি পরিমাণ বাড়তি রাখতে হবে এখানে অবশ্যই। তো বাড়তি রেখে এবার হচ্ছে আমরা যে উপরের অংশটুকুর এই লম্বার মাপটা হচ্ছে চোদ্দো ইঞ্চি, ঠিক আছে। টোটাল মাপটা হচ্ছে লম্বার মাপটা হচ্ছে চল্লিশ ইঞ্চি, আর চোদ্দো ইঞ্চি হচ্ছে এটা উপরে হাফ বডি, আর ছাব্বিশ ইঞ্চি হচ্ছে নিচের ঘেরের অংশ বা কুচির অংশটুকু, ঠিক আছে। তো আমরা হচ্ছে এখানে মার্জিনটা করে নিলাম, উপরে আরও হাফ ইঞ্চি এরকম একটু অ্যাঙ্গেল করে মার্জিনটা দিলাম, সেটা হচ্ছে শোল্ডার বাড়তি সেলাইয়ের জন্য। তো দর্শক বন্ধুরা, এরপর আমাদের হচ্ছে আর্মহোলের মার্জিন দিতে হবে। আর্মহোলের মার্জিন হচ্ছে ছয় ইঞ্চি দিলাম, এটা বত্রিশ ইঞ্চি বডির জন্য এটা তৈরি করতেছি। তো ছয় ইঞ্চি দিলাম হচ্ছে আর্মহোলের মার্জিন। তো এরপর আমাদেরকে এখানে বডির মাপটা দিয়ে দিতে হবে। তো বডির মাপ হচ্ছে বত্রিশ, তাহলে চার ভাগের এক ভাগ হচ্ছে চার আটা বত্রিশ। তো বত্রিশ ইঞ্চিতে মার্জিন দিয়ে দিচ্ছি। এরপর এখানে হচ্ছে তিরিশ ইঞ্চি, না সরি এখানে হচ্ছে আঠাশ ইঞ্চি, তো চার সাত আঠাশ, তো আমি এখানে সাত ইঞ্চি দিয়ে দিলাম নিচে। তো দর্শক এরপর হচ্ছে সাইডে আরও এক ইঞ্চি পরিমাণে বাড়তি রেখে মার্জিন করতে হবে। এরপরে বাকি রয়েছে হচ্ছে শোল্ডার। এখন বত্রিশ ইঞ্চি বডির জন্য শোল্ডারটা দিতে হবে হচ্ছে ছয় ইঞ্চি, ঠিক আছে। আমি এখানে ছয় ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি। তো আশা করি বুঝতে পারছেন। তো এবার হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে যে আরমোলের যে রাউন্ড শেপটা আছে সেটা এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ দিয়ে তারপর এভাবে রাউন্ডটা উঠিয়ে নিব, ঠিক আছে। তো এরকমভাবে রাউন্ড উঠিয়ে নিতে হবে। তো আমার মার্জিন করা হয়ে গেছে। এটা হচ্ছে ব্যান্ড কলার, সেজন্য হচ্ছে গলাটা এখানে কাটিং করব না, গলাটা হচ্ছে আমাদেরকে ফিজিং দিয়ে কলার কাটিং করতে হবে, সেজন্য এখানে বাকি রইল। তো এটার কলার কাটিং কীভাবে করতে হয় এবং কীভাবে সেলাই করতে হয় এগুলো যদি দেখতে চান অবশ্যই ব্যান্ড কলার কাম এই গলা কীভাবে তৈরি করতে হয় আমাকে কমেন্ট করে জানাইতে পারেন, আমি আপনাদেরকে দেখাবো, অথবা আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, চাইলে ওটাও দেখতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কাটিং করে নিচ্ছি আমি। এবার যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওতে লাইক এবং কমেন্ট করার জন্য, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন হচ্ছে উপরে হাফ বডিটি আমাদের কাটিং করা কমপ্লিট। তো এভাবে হচ্ছে হাফ বডিটি কাটিং করতে হয়।
তো সেলাইয়ের সুবিধার জন্য আপনারা অবশ্যই এরকমভাবে হচ্ছে কাট বসিয়ে নেবেন, একটু একটু করে কেটে নেবেন, তাহলে হচ্ছে সেলাই করার সময় আর মার্জিন দিতে হবে না বা মেজারমেন্ট টেপ দিয়ে মাপতে হবে না। তো এবার হচ্ছে আমরা যে কাজটি করবো সেটা হচ্ছে এখান থেকে ফার্স্টে আবার হাতা কাটিং করে নিব, ঠিক আছে। হাতা কাটিং করার পরে নিচের গেটটা কাটিং করে নিব। তো হাতা কাটিং করার জন্য কাপড়টাকে আমি ডাবল করে ভাঁজ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে হচ্ছে ডাবল করে ভাঁজ করে নিতে হবে এবং হাতার চওড়া কতটুকু, লম্বা কতটুকু সব কিছু এখনই বলে দিচ্ছি, অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি। তো এটা চওড়া নিতে হবে হচ্ছে এখানে দেখতে হবে মানে সাড়ে ছয় ইঞ্চি পরে আরও এক ইঞ্চি মানে সাড়ে সাত ইঞ্চি চওড়া থাকতে হবে। তো কীভাবে হাতা কাটিং করতে হয় এটা দেখাবো এখন। তো আমি একটু কাপড়টাকে সোজা করে নিচ্ছি। তো ফার্স্ট অফ অল আমাদেরকে সোজা বরাবর একটা মার্জিন করে নিতে হবে, এটা হচ্ছে সোজা করার জন্য আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, আর এখানে হাতার রাউন্ড শেপ তিন ইঞ্চি পরিমাণ দিতে হবে, ঠিক আছে। তিন ইঞ্চি, যেহেতু এটা কম বডি তাহলে তিন ইঞ্চি হবে, আর যদি অনেক বেশি বডি থাকতো তাহলে সাড়ে তিন ইঞ্চি এরকম দেওয়া থাকে, তিন ইঞ্চি দেখতে পাচ্ছেন। তো এখান থেকে হাতার লম্বা মাপটা আমাদেরকে নিয়ে নিতে হবে ভিউয়ার্স। দেন হাতার লম্বা মাপটা নেওয়ার পরে আরও এক ইঞ্চি পরিমাণ আমাদেরকে বাড়তি রাখতে হবে হাতার মোহরি সেলাই করার জন্য, তার জন্য আমরা এখানে এক ইঞ্চি পরিমাণে মার্জিন করে নিচ্ছি। তো ভিউয়ার্স এবার হচ্ছে আমরা হাতের মুখের মাপটা দিয়ে দিব। হাতের মুখের মাপ হচ্ছে সাড়ে আট ইঞ্চি, আট ইঞ্চি সরি আট ইঞ্চি, আট ইঞ্চি চার ইঞ্চি দিতে হবে, আর এখানে হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি দিতে হবে। তো বডিতে ছয় ইঞ্চি মার্জিন করেছিলাম, আর হাতাতে হচ্ছে হাফ ইঞ্চি প্লাস রাখতে হয়, ঠিক আছে। তো এভাবে মার্জিন করার পরে এবার হচ্ছে আমি সুন্দর করে রাউন্ডটা উঠিয়ে কাটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে রাউন্ড দিয়ে হচ্ছে, আর হাতার সাইডে অবশ্যই এক ইঞ্চি কাপড় বাড়তি নিতে হবে। তো এক ইঞ্চি কাপড় বাড়তি রেখে তারপরে হচ্ছে হাতাটি কাটিং করে নিচ্ছি। তো ভিউয়ার্স আমাদের হাতা কাটিং করা কমপ্লিট। এবার হচ্ছে আমরা নিচের যে কুচির যে অংশটুকু আছে সেটুকু কাটিং করে দেখাবো আপনাদেরকে। তার জন্য কাপড়টাকে সেমভাবে হচ্ছে ডাবল করে ভাঁজ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমার কাপড় ভাঁজ করা হয়ে গেছে, এবার মার্জিন করে দেখাচ্ছি আপনাদেরকে। সোজা করার জন্য একটা মার্জিন, এরপরে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় হচ্ছে বাড়তি নিতে হবে সেলাইয়ের জন্য নিচে। এরপরে হচ্ছে হাফ বডির লম্বা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, তো আমি এখানে ছাব্বিশ মার্জিন দিচ্ছি। তো এবার হচ্ছে মার্জিনটাকে টেনে নিচ্ছি, তারপর ভিউয়ার্স কেটে নিচ্ছি এখন।
তো আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমাদের এরকম আরেকটা পার্ট কাটিং করতে হবে। এটা যেহেতু কাপড়ের বেশি পানা সেজন্য দুইটা পার্ট নিলেই হবে। তো আমি আরেকটা পার্ট নেওয়ার জন্য কাপড়টাকে আবার সেমভাবে সুন্দর করে বাস করে নিলাম, দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে এটাকে উপরে বসিয়ে তারপরে হচ্ছে কাটিং করে নিব। তো আমি কাটিং করে নিলাম। তো আমাদের পুরো মোটামুটি জামাটি কাটিং করা হয়ে গেছে। এখানে হচ্ছে গ্যারের নিচের অংশ। এবার হচ্ছে আমাদের বাকি হচ্ছে সাইডে যে বেল্টটা থাকবে ফিতা বাঁধার জন্য, সেটা এখান থেকে কাটিং করে নিচে দেখতে পাচ্ছেন। এটা পরিমাণ মতো চওড়া করে এরপর হচ্ছে পরিমাণ মতো লম্বা করে নিয়ে নেবেন। তো আমাদের কাট করা হয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, এই পর্যায়ে আমাদের এই গোল জামাটি কাটিং করা হয়ে গেছে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।